দর্শক ভাইরা, চারটি গরু নেয় আজকে সুপার কোয়ালিটি আগুন কালেকশন।
সুপার কোয়ালিটি আগুন কালেকশন, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
জি জি জি, ধামাকা অফার হবে, স্পেশাল অফার, সব ফোন আলাপে।
ফোন আলাপে ওটা গোপন থাকবে, নাম্বারে কথা বলবে, অফার দিয়ে দেওয়া হবে।
জি, ওটা গোপন থাকবে। জি জি জি,
আচ্ছা, এ ধরনের গরু কয় পিস দেখাবো কাকা?
এই ধরনের গরু চার পিস দেখাবেন।
চার পিস দেখাবো।
জি বাজান।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কাকা, যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানা, আপনার নাম ঠিকানাটা শুরুতেই দিয়ে দিবেন।
জি, আমার নাম মোহাম্মদ আরিফ শেখ, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
আচ্ছা জি,
অরণখোলা সেভেন ফ্যাক্টরির, আমি সেভেন ফ্যাক্টরির পিছনে।
আচ্ছা, গাভী মেলের পিছনে আর কি, Madina dairy farm, খুবই নাম করা একটা খামার।
জি, Madina dairy farm. জি জি,
বিগত কয় বছর ধরে ব্যবসা চলছে কাকা?
বিগত অনলাইনে আজ আমি আট বছর ধরে আছি।
আট বছর।
জি, অনলাইনে আট বছর ধরে, আর হলে অন্যান্য ভাবে ব্যবসা করছি অনেক দিন ধরে।
আচ্ছা আচ্ছা, তো আজকের পর্বে মূলত চার পিস দেখাবো কাকা।
জি জি
আরও একটা কথা আপনার থেকে জানতে চাই কাকা, অনেকে আপনার যারা দর্শক ভাই ক্রেতা ভাই আছে যারা জাতমান চিনে না, মানে বলে যে লস লস লস, এই যে অল্প টাকার যে গরুগুলো নিয়ে যাচ্ছে, তো তারপরে যে তারা লসের সম্মুখীন হচ্ছে, এটা নিয়ে আপনি কিছু বলবেন কাকা?
জি, হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, সুন্দর কথা বলছো বাজান। দর্শক ভাইরা আজ হলে সস্তায় বস্তা ভরে, দর্শক ভাইরা জাত মান কিচ্ছু বোঝে না।
আচ্ছা আচ্ছা,
গরু হলেই কয় আলি সস্তা হলে আমি নিব।
মানে টাকায় কম হলে গরু নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই জিনিসটা নিয়ে যায় লালন পালন করলে আজীবন মানে লাস্টে লাস্টে গরু বিক্রয় করতে গেলে বোঝা যায় যে লস হবে কি লাভ হবে।
আচ্ছা
তখন লসের ধাক্কায় পড়ে, তখন বোঝালে দর্শকেরা কেরাকম। আবার দেখা যাচ্ছে কত লাখ আছে, এক লাখ দশ হাজার, এক লাখ বারো হাজার টাকা দিলে গাব গরু খুঁজে।
আচ্ছা
তারা হলে দুধ তো পাবে না ওই গাবে, ওই গাবে দুধ পাবে না, মুখ পাবে খালি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা বাংলা কথা।
এক বা হ্যাঁ, বাংলা কথা, ওটা গুলার কোটে দিয়েও মাপা যাবে না এমন দুধ দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে পর্বে মূলত চারটা গরু দেখাবো কাকা, তাই তো?
জি জি,
তো দেরি না করে চলুন গরুগুলো দেখাই দিই।
আচ্ছা দেখা।
মাশাল্লাহ কাকা, সিরিয়ালের এক নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, মাশাল্লাহ সৌন্দর্যের কথা আর কি বলবো, দর্শক বিবেচনা করবে।
দর্শক তো বিবেচনা করবে, দর্শক আজকাল কি বুঝে, দর্শক দর্শক সস্তা বস্তা বুঝে।
আচ্ছা, মানে টাকায় কম পাই গরু নিয়ে যায়,
হ্যাঁ, গরু কিনে নেয় না। আসলে জাতমান দর্শক কিছু বুঝে না।
জাতমানটাকে বুঝতে হবে।
হ্যাঁ, জাতমানটাকে আগে বুঝতে হবে। দেখেন তো, এর ঠোঁটটা গোলাপি, মাথাটা ছোট এবং গলা লাভি কিচ্ছু নাই, পাছাটা ভারী এবং পিনটা কালোর পর সাদা।
আচ্ছা জি, আচ্ছা, এত ছোট বাচ্চা তারপরে ওই জাতগুলো মানে এই কারণগুলো বিদ্যমান রয়েছে।
জি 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 জি
আচ্ছা, এগুলো দেখেই জাত নির্বাচন করতে হবে।
জি, দর্শক ভাইরা একটা কথা বলবেন যে দুই টাকা যদি বেশিও লাগে জাতমান দেখে গরু কিনতে হবে।
জি আচ্ছা কাকা, এই বাচ্চাটার মূলত আমরা কি জাত ধরবো?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ানের।
আসলে হলে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরুগুলো দুধ দেয় বেশি।
জি, তো এই গোটার বয়সে কেমন আছে কাকা?
এটার বয়সে আছে সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি, হ্যাঁ, একদম মোটা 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 মোটা।
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা দেখতে পাচ্ছি আমরা, খুরগুলো তো আবার গোলাপি কাকা, মাশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কাকা আমরা একটু মাজার শেপটা দেখাবো দর্শকদের।
আচ্ছা দেখান দর্শক দেখান।
দর্শক এই যে মাজার শেপটা লক্ষ্য করবেন, বাচ্চা গরু, মাজা দেখেন কতটা চওড়া।
জি জি জি
কাকা আমরা এই সাইড থেকে কি দেখাতে পারবো গরুটা?
আচ্ছা দেখানো যাবে।
মাশাআল্লাহ কাকা, এই সাইডের কালার প্রিন্টটাও তো বেশ চমৎকার,
দুই পাশের কালার প্রিন্ট একই।
একই সেম কোয়ালিটি মাশাআল্লাহ।
জি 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 জি
আর চুল পরিমাণ তো কোনো খুঁত দেখতে পাচ্ছি না কাকা
না না, এগুলো সুস্থ সবল একদম খানিয়ালা গরু, এই গরুগুলো রুচি হারায় না।
মাশাআল্লাহ। আর গলাটা কত চিকন কাকা
জি, গলাটা দেখান চিকন, একদম পাতলা চিকন।
মাশাআল্লাহ। কাকা তলাবারটা একটু দেখাই আমরা।
হ্যাঁ দেখান দর্শক।
মাশাআল্লাহ কাকা, তলাবারটা তো বেশ চমৎকার কাকা, চারটা নিপুল যথেষ্ট পরিমাণ দূরত্ব নিয়ে রয়েছে মাশাআল্লাহ, গোলাপি রঙের মধ্যে মাশাআল্লাহ।
জি, চারটা নিপুল চার জায়গায় আছে। জি জি
কাকা এই সুপার কোয়ালিটির এই মেয়ে বাচ্চাটার দামে কেমন রাখবেন এবার বলেন?
জি দামটা আমি হালকা সীমিত দরদাম করতে পারবে, সেই দামটা আমি বলে দেবো।
জি
ছেষট্টি হাজার পাঁচশো টাকা দাম রাখবো।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
জি, সম্মানজনক একটা কথা আছে না, সেই কথা অনুযায়ী এলে দরদাম করতে পারবে।
জি দরদাম করে নিতে হবে।
জি
আচ্ছা, তো সিরিয়ালের এক নাম্বারটা ছিল কাকা, চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখাই আমরা।
আচ্ছা দেখান।
মাশাআল্লাহ কাকা, সিরিয়ালের দুই নাম্বারে কি বলবো, মাথার সৌন্দর্যটা এত সুন্দর।
জি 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 এটা এটা রানী বিটের হলস্টাইন ফ্রিজিয়ান, সুন্দরের কারণে আমরা রানী সংখ্যা বলে।
কি জাতের গরু কাকা? মূলত জাতটা হলস্টেইন ফ্রিজিয়ান, তবে সৌন্দর্যটা মানে বেশি, তাই এই কারণে রানী শঙ্কর বলা হয়।
জি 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 জি
আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বারটা ছিল।
জি
দর্শক লক্ষ্য করবেন, প্রথমটা যেরকম জাতমান সেম জাতমান, গলাটা তো একদম চিকন কাকা।
জি জি একদম চিকন গলা, একদম চিকন গলায় কোনো কম্বল নাই।
কাকা যেগুলো ভালো জাতের গরু হবে সেগুলো তো গলা এমন চিকনই হবে।
জি জি
আচ্ছা মাশাআল্লাহ। আর ঠোঁটটা গোলাপি, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ একদম একদম দেখেন সম্পূর্ণ বডিটা গোলাপি।
কাকা এটা তো বড় দেখতে পাচ্ছি, বয়সে কেমন এটা?
জি, এটার বয়সটা আছে আপনার সাড়ে বারো মাস।
সাড়ে বারো মাস।
জি হ্যাঁ, চামড়াটা রসুনের সুতার মতো পাতলা।
কাকা চামড়াটা কি একটু টান দিয়ে দেখানো যাবে? মাশাআল্লাহ অনেক পাতলা।
জি হ্যাঁ, পায়ের গিরা গিরা একদম মোটা মোটা।
আবার পায়ের গিরাগুলো দর্শক দেখবেন আপনারা, দুই পায়ের গিরা এবং খুরগুলো পর্যন্ত সাদা।
জি
কাকা আমরা একটু ওই সাইডের কালার প্রিন্টটা দেখাই।
আচ্ছা দেখান।
মাশাআল্লাহ কাকা, এই সাইডের কালার প্রিন্টটা তো একই রকম কাকা মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে।
জি
সিরিয়ালের দুই নাম্বারটা মাশাআল্লাহ, বয়সে একটু বড়, আপনারা এগুলো নিয়ে গিয়ে কাকা এগুলো কতদিনের মধ্যে মানে হিটটা আসতে পারে?
জি এটা আর আড়াই মাস পর হিরে আসবে।
আড়াই মাসের মতো পারলেই হিট চলে আসবে মাশাআল্লাহ।
জি
দাঁড়াটা দেখবেন, এই যে মাজার শেপটা দেখবেন বেশ চওড়া রয়েছে। আর তলাবারটা একটু দেখাই দিই কাকা আমরা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখান।
এই যে দর্শক তলাবারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মনে হচ্ছে এখনই দুধ আসে,
চারটা নিপুল চার জায়গা, খুব নরম ছপ।
সফট রয়েছে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, কিছুই বলে না মাশাআল্লাহ।
জি
আর তো কোনো ভাই যদি নিতে চায় কাকা, দামে কেমন রাখা যায় কাকা?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার, যেমন কিনা তেমন বেচা, তারপরে জাতমানের একটা দাম আছে।
জি জি জি
আচ্ছা, তো দুই নাম্বার গরু ছিল কাকা, চলুন পরবর্তী আমরা সিরিয়াল নাম্বার তিন দেখাই দিই।
আচ্ছা দেখান।
মাশাআল্লাহ কাকা, সিরিয়ালের তিন নাম্বারে মানে কি বলবো,
জি জি
এই সমস্ত গরু সচরাচর আপনার ওই যে বাইরের দেশে ভিডিওতে দেখা যায়, মানে ছেড়ে দিয়ে রাখে।
জি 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 অস্ট্রেলিয়ার দেশের পাওয়া যায় এরকম গরু ভালো।
মাশাআল্লাহ, বেশ চমৎকার কোয়ালিটিফুল কাকা গরুটা, এবং গলাটা একদম সরু, ঠোঁটটা তো গোলাপি কাকা, এবং ফুল বডিটা দর্শক আপনারা দেখতে পারবেন মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে, এবং চুল পরিমাণ কিন্তু আপনারা কোনো নাভি পাবেন না, আর পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা থাকবে।
জি হ্যাঁ জি জি ছোট গোলাপ না। জি জি
আচ্ছা কাকা, একটু হালকা করে চামড়াটা টান দেন, আমরা চামড়াটা দেখি,
আমরা একদম রসুনের চুষার মতো পাতলা।
পাতলা হবে মাশাআল্লাহ।
জি
দর্শক এই যে পিছন থেকে আপনাদের যদি দেখাই আমরা, এবং মাজাটা দেখবেন, মাজাটা বেশ চওড়া রয়েছে মাশাআল্লাহ।
জি
তলাবারটা একটু দেখাই কাকা আমরা।
আচ্ছা দেখান।
দর্শক এই যে তলাবারটা লক্ষ্য করবেন, এই যে মাশাআল্লাহ গোলাপি নিপুল, চারটা চার জায়গায় যথেষ্ট দূরত্ব নেই।
জি
আর জায়গাটা কি কিছুই বলে না মাশাআল্লাহ, স্বাদ না।
জি জি একদম ঠান্ডা, মহিলা মানুষ লালন পালন করতে পারে। জায়গাটা কত?
দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম চাচ্ছি আমি বিরানব্বই হাজার টাকা।
এটার দাম রাখছেন সিরিয়াল নাম্বার তিন, দাম রাখছেন বিরানব্বই হাজার,
হাল জি জি হালকা কিছু দরদাম করতে পারবে, হালকা।
একদম হালকা কিছু, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
জি না, আকাশ পাকাশের কথা বললে আমার কাছে গরু হবে না, কারণ আমি দাম চাই গরু বিক্রি করতে পারি না প্রতিবেদন।
আচ্ছা, সিরিয়ালের তিনটা চলে গেল, চলুন পরবর্তী আমরা শেষ গরুটা দেখাই।
আচ্ছা দেখান।
মাশাআল্লাহ কাকা, সিরিয়ালের চার নম্বরে আনকমন একটা গরু রাখছেন কাকা, এটা কি জাতের গরু?
জি এটা হলে ফ্রিজিয়ান জাতের একটা মুন্ডি বকনা।
কি বলেন, ফ্রিজিয়ানের মুন্ডি?
জি
কাকা মুন্ডি গরুর তো চাহিদা অনেক বেশি।
জি জি অনেক চাহিদা এগুলো ব্ল্যাক কালারের।
কাকা একটু ভালোভাবে হাত দিয়ে দেখায় দেন, এটা মুন্ডি
এই এই দেখেন মুন্ডি, একদম শিং কোনোদিন উঠবে না, না একদম ঝুটি, এই দেখেন ঝুটি।
কোনোদিনও শিং উঠবে না, আবার ঝুটি তো আছে কাকা। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, কালো পাকড়া বেশ চমৎকার রয়েছে,
জি এই প্রিন্টের গরুগুলো খুব পরিমাণ দুধ দেয়।
প্রচুর পরিমাণে দুধ দেয়, এক কথায় দুধের গাভী
জি জি বড় ছাপের গরু। জি একটা দুধের গাভী হবে,
মাশাআল্লাহ। পায়ের গিরাচারটা তো অনেক মোটা মোটা কাকা, আবার খুরগুলো দেখতে পাচ্ছি সাদা মাশাআল্লাহ, গলাটাও চিকন রয়েছে কাকা।
অনেক মোটা মোটা, একদম সাদা, একদম চিকন, তলাবাটা ভালো।
তলাবাটের কি অবস্থা?
দেখান আপনি আরামে দেখান,
আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কিছুই বলে না কাকা।
টাকা দেখাও। জি মহিলা মানুষ লালন পালন করে।
এই যে দর্শক চারটা নিপুল মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে, এই যে দেখেন। আর খাওয়া দাওয়াতে এতই রুচি মাশাআল্লাহ, চরম রুচি।
জি জি খুব রুচি। জি
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের চার নাম্বারটা, কোনো ভাই নিতে চাইলে কেমন দাম রাখবেন কাকা?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার মুন্ডি গরু,
জি মুন্ডি গরু, মুন্ডি গরু অন্য জায়গায় থাকলে এই গরুটার দাম চাবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
শুধু মুন্ডি হইলেই?
জি মুন্ডি হলে, কিন্তু না, আমি ওই দাম, ওই যে কথা আছে না, আমি দাম চাই গরু বিক্রি করতে পারি না, আমি হালকা কিছু দরদাম করে সেল দিয়ে দিই।
আচ্ছা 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 কাকা, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার mobile number zero one seven four six সাতচল্লিশ সাতাত্তর বিরাশি, এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।